এই ইসকনের যারা সদস্য, তারা মুসলমান মেয়েদেরকে টার্গেট করে এবং তাকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করে। কলেজ ইউনিভার্সিটিতে বন্ধু, হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড হিসেবে কাছে মিশে হেল্প করে, সহায়তা করে। যেখানে দেখছে যে সে কাছে যেতে পারছে না, সে অন্য পন্থা অবলম্বন করে। এর মধ্যে একটা মারাত্মক পন্থা হচ্ছে সেহের, জাদু। এটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর একটা বিষয়, কারণ সে স্বাভাবিক সম্পর্কের মাধ্যমে যখন কাউকে কি করে ফেলে, ফাঁদে ফেলে, সেটাতে বলা যায় মেয়ে একটু নিজেও আগ্রহী বা নিজে দোষী। কিন্তু যখন সেহের করে ফেলছে তখন মেয়েকে তো কিছু বলা যাচ্ছে না, কারণ সেহের করে একটা মেয়েকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা যেতে পারে। এজন্য আমরা আমাদের বোনদেরকে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবসময় সেহের থেকে বেঁচে থাকার জন্য কিছু আমল বলতে হবে। বিশেষ করে শরীরকে বন্ধ করে রাখা, চার কুল পরে নিজেকে ঝাড়ফুঁক দিয়ে রাখা, যে তারা মুসলিম তরুণীদেরকে টার্গেট করে তাদের পবিত্রতা, তাদেরকে চরিত্রহীন করা উদ্দেশ্য। তাহলে মুসলিম তরুণীরা যদি চরিত্রহীন হয়, পবিত্র তা তাদের নষ্ট হয়ে যায়, তাহলে তাদের গর্ভ থেকে আর বীর পুরুষ, বীর সন্তান জন্ম নেওয়া সম্ভব না। এটা একটা বড় চক্রান্ত। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কিছুদিন পর পর কিছু মুসলিম বোনেরা কান্নাকাটি করছে, বিভিন্নভাবে ফাঁদে ফেলে তাদের সতীত্ব নষ্ট করে, তাদেরকে ধর্ষণ করে, তাদের ক্ষতি করে। শুধুমাত্র ওই পরিবারের ক্ষতি করছে তা নয়, আমাদের মুসলিম উম্মার কলিজায় আঘাত করছে। একজন মুসলিম বোনকে অপমান করছে, লাঞ্ছিত করছে, চক্রান্তে ফেলে, এটা মনে করলে হবে না এটা তো আরেক পরিবারের, না, সে আমারও বোন, তাকে আঘাত করছে মানে আমাদের প্রত্যেকটা মুসলিমদের একজন বোনকেই আঘাত করছে, অপমান করছে, লাঞ্ছিত করছে। যে তারা মুসলিম তরুণীদেরকে টার্গেট করে তাদের পবিত্রতা, তাদেরকে চরিত্রহীন করা উদ্দেশ্য। তাহলে মুসলিম তরুণীরা যদি চরিত্রহীন হয়, পবিত্র তা তাদের নষ্ট হয়ে যায়, তাহলে তাদের গর্ভ থেকে আর বীর পুরুষ, বীর সন্তান জন্ম নেওয়া সম্ভব না। এটা একটা বড় চক্রান্ত। এজন্য সরাসরি গাজওয়ায়ে হিন্দের ময়দানে যাওয়ার আগে গাজওয়ায়ে ফিক্রিয়া শুরু হয়ে গেছে। চিন্তাধারামূলক যে যুদ্ধ, স্নায়ুযুদ্ধ, এটা এক ধরনের শুরু করে দিয়েছে তারা বহু আগেই। এই গাজওয়ায়ে ফিক্রিয়া যেটা চিন্তামূলক যুদ্ধ, চিন্তার মাধ্যমে বুদ্ধিভিত্তিক যুদ্ধ যেটা, এটা তারা মুসলমানদের সাথে শুরু করেছে। তার একটা অংশ হচ্ছে এই ইসকন যে গোপনে যে কাজগুলো করছে। এখন তাদেরকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন কিছুই তাদের সহায়তা করছে। এখন আমাদের সতর্কতা হিসেবে প্রথমত কাজ হচ্ছে, প্রথম কাজ আমি মনে করব যে আমরা আমাদের পরিবারকে হেফাজত করতে হবে। আমরা আমাদের পরিবারে আমাদের যে সমস্ত মা বোন আছেন তাদেরকে সতর্ক করতে হবে, যেহেতু এটা একটা বড় ফাঁদ, মানুষ এই জায়গায় দুর্বল হয়ে যাবে। আজ যদি আমার বোন কোনো বিপদে পড়ে, আমার বোনকে কোনোভাবে চক্রান্তে ফেলে দেয়, তাহলে আমি দুর্বল হয়ে যাব। আজ যদি আমার কোনো আত্মীয়কে চক্রান্তে ফেলে দেয়, তাহলে আমি দুর্বল হয়ে যাব। এজন্য পুরুষরা যেহেতু সবসময় সাহসিকতার সাথে এগিয়ে চলে, তাদেরকে দুর্বল করে তাদের আপনজনদেরকে দিয়ে।
তাদের আপনজনদেরকে দুর্বল করা সহজ হয়ে যায়। এই কারণে আমাদের প্রথম কাজ হবে, আমরা আমাদের পরিবারের যারা আমাদের বোন আছে, আমাদের যারা বাবা আছেন তারা তাদের মেয়েদেরকে, যারা ভাই আছেন তাদের বোনদেরকে, চাচা থাকলে ভাতিজিকে, হ্যাঁ, মামা হলে ভাগ্নিকে, যারা আছে আমার আত্মীয় স্বজন, আমার নিকটস্থ, আমরা যারা মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, মুসলমান ধর্মাবলম্বী, আমরা আমাদের ছাত্র ছাত্রীদেরকে বিশেষ করে এই বিষয়ে, এই ফিতনা সম্পর্কে সতর্ক করা, এই ফিতনা সম্পর্কে সতর্ক করা, যেহেতু এটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং এটার কিছু বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কিছুদিন পর পর কিছু মুসলিম বোনেরা কান্নাকাটি করছে, বিভিন্নভাবে ফাঁদে ফেলে তাদের সতীত্ব নষ্ট করে, তাদেরকে ধর্ষণ করে, তাদের ক্ষতি করে, শুধুমাত্র ওই পরিবারের ক্ষতি করছে তা নয়, আমাদের মুসলিম উম্মার কলিজায় আঘাত করছে। একজন মুসলিম বোনকে অপমান করছে, লাঞ্ছিত করছে, চক্রান্তে ফেলে, এটা মনে করলে হবে না এটা তো আরেক পরিবারের, না, সে আমারও বোন, তাকে আঘাত করছে মানে আমাদের প্রত্যেকটা মুসলিমদের একজন বোনকেই আঘাত করছে, অপমান করছে, লাঞ্ছিত করছে। এজন্য আমরা সর্বপ্রথম এই সতর্কতাটা ছড়িয়ে দিতে হবে, আমাদের বোনদের কাছে এটা পৌঁছাইতে হবে। আমাদেরকে এই বিষয়গুলো যত সুন্দরভাবে বোঝানো যায় বুঝিয়ে বলতে হবে। অভিভাবক হিসেবে আমরা পরিবারে আমরা আমাদের বোনদেরকে বলবো যে কোনো ধরনের ফেতনায় পড়বা না। প্রথমত কথা হচ্ছে, আমি বিষয়গুলো স্পষ্টভাবেই যদি আমরা বলি আমাদের বোনদের সাথে, আমরা যারা পরিবারের আমাদের গার্ডিয়ান হিসেবে আমরা যারা আছি, যে কোনো ধরনের সম্পর্কে তো যাওয়া না যায়, যেমনিতেই তো মুসলমান মুসলমানই বিয়ের আগে কোনো ধরনের রিলেশনে যাওয়া হারাম। এই বিষয়গুলো কিছুটা ফ্রি হতে হবে। পরিবারের অন্ততপক্ষে একজন পরিবারের মেয়েদের সাথে ফ্রি হতে হবে, হোক সে ভাই, হোক সে বোন, হোক সে মা বা বাবা, একজন তো ফ্রি হতেই হবে। অনেক ক্ষেত্রে অনেক কিছু আছে লজ্জার কারণে আমরা বলি না একজন আরেকজনকে, কিন্তু দেখা যায় পরে দুর্ঘটনা ঘটার পরে সবাই জানে, রাষ্ট্রের সবাই জানে, তখন আর আমরা এই মানে কিছু কুলকিনারা খুঁজে পাবো না। এজন্য আগে থেকেই সতর্ক হতে হবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যে চক্ষু লজ্জা সেটা তো অবশ্যই আমরা ঠিক রাখবো, কিন্তু আমরা কিছু বিষয়ে এই সতর্কতার বিষয়ে, ফেতনার বিষয়ে সতর্ক করতে হবে তাদের। তো প্রথম কথা হচ্ছে তাদেরকে বলতে হবে যে তোমার যদি কোনো ধরনের সমস্যা ফিল করো, বিশেষ করে তোমার যদি মনে করো যে সহজ কথা, তুমি যদি মনে করো যে তোমাকে বিয়ে দিতে হবে, আমরা বিয়ে দিয়ে দেবো, তারপরেও কোনো হারাম রিলেশনে যেতে পারবা না। তোমার বিয়ের প্রয়োজন অনুভব করো, আমাদেরকে বলবা, আমরা গার্ডিয়ান হিসেবে তোমাকে আমরা ভালো পাত্র থেকে বিয়ে দিয়ে দেবো। তারপরেও হিন্দু বা অন্য ধর্ম তো বহু দূরের কথা, মুসলমান কোনো ছেলের সাথে তুমি হারাম রিলেশনে যুক্ত হবে না, লিপ্ত হবে না। আপনি এখান থেকেই প্রথমে এখানেই কাট দিবেন আর অভয় দেবেন। তোমার যদি মনে করো যে তোমার বিয়ে করা দরকার, আমরা তোমার বিয়ের ব্যবস্থা করব। এই অভয়টা দিয়ে দেওয়া দরকার প্রথমে।
তাহলে সে একটা স্বাধীনতা পেল যে তার যখন প্রয়োজন মনে করবে সে নিজের চরিত্র হেফাজতের জন্য আপনাকে বলবে যে আমার এখন বিয়ে করা দরকার। পরিবারে যার সাথে ফ্রি, মা হোক বাবা হোক বা ভাই হোক, আপনি সে বিয়ের ব্যবস্থা করে দিলেন। আজ আমরা এই সমস্ত কারণে ফ্রি হই না, পরে এমন দুর্ঘটনা ঘটায়, পরে তো বিয়ে দিতে হয়, পরিবারের সম্মান যায়, গোষ্ঠীর সম্মান যায়, সব যায়। আর এখন তো হয়েছে আরেক ফেতনার সময়ে ফেতনাবাজ এক দল আমাদের মুসলিম বোনদেরকে টার্গেট করছে। এই জন্য আমাদের আরও সতর্ক হতে হবে। তো পরিবার থেকে সতর্কতা শুরু করতে হবে, পরিবার থেকে সচেতনতা শুরু করতে হবে। এরপরে আমরা যারা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব আছি, আমাদেরকেও এই দায়িত্ব পালন করতে হবে। যারা মাদ্রাসার শিক্ষক, আমরা যারা আছি এলাকায় নেতৃত্বস্থানীয়, আমরা দল সংগঠন করছি, আমরা বিভিন্ন এই আজকে যেরকম আমাদের এই কর্মশালায় এই বিষয়টাকে নিয়ে আসা হয়েছে, যদিও আমি এই বিষয়টাতে গভীরভাবে আলোচনা করার যোগ্য নই, তারপরও আমাকে বলা হয়েছে কিছু তো বলছি। এটার মাধ্যমে হয়তো অনেকে শুনছেন, আপনি আরও গবেষণা করবেন, আরও স্টাডি করবেন, আপনি আপনার এলাকায় গিয়ে বলবেন, আপনি আপনার যেখানে আছেন, অবস্থান করছেন, যে ওয়ার্ডে আছেন, আপনি আপনার ওয়ার্ডে ব্যবস্থা করবেন যে ওয়ার্ডের যারা আছেন তাদেরকে, পুরুষ মানুষকে সতর্ক করবেন, তিনি তার ঘরে গিয়ে কি করতে পারেন, সতর্ক করবেন। আমরা এখন ছাত্রকেন্দ্রিক করছি, এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা চাইলে প্রত্যেকে এলাকায় এলাকায় মুরব্বী যারা আছেন, পুরুষ, প্রত্যেক পরিবারের অভিভাবক যারা, তাদেরকে নিয়ে আমরা করতে পারি, তাদেরকে সতর্ক করতে পারি। তারা তাদের মেয়েদেরকে সতর্ক রাখবেন, তারা তাদের মেয়েদের দিকে নজরদারি করবেন, তারা তাদের মেয়েদের সাথে সুন্দর করে বুঝাবেন। আপনি তো ঘরে গিয়ে বুঝাইতে পারবেন না, ঘরে ঘরে প্রত্যেক মেয়েকে তো বুঝাইতে পারবেন না, কিন্তু আপনি আপনার এলাকার মুরব্বীদেরকে নিয়ে বসতে পারেন। হয়তো বা বড় অনুষ্ঠান করতে পারবেন না, কিন্তু আপনার মসজিদেই বসেন, যে আজকে বসেন একটা বিষয়ে আমি কিছু কথা বলবো, এর আগে কিছু স্টাডি করে নিলেন, আপনি আপনার এলাকার মসজিদের মুরব্বীদের সাথে এই বিষয়টা শেয়ার করলেন, আপনার এলাকার মসজিদের ইমামকে বললেন, তাকে তথ্য সংগ্রহ করে দিবেন, আপনি এই বিষয়টা আলোচনা করেন। অনেক ইমাম হয়তো তথ্য পাচ্ছেন না, আপনি হেল্প করেন তথ্য দিয়ে, যে এই বিষয়ের উপরে আপনি আলোচনা করেন, আমাদের এলাকার মুরব্বীদেরকে সতর্ক করেন। এর মাধ্যমে ঘরে ঘরে সচেতনতা আসবে। আমাদের প্রথম কাজ হচ্ছে ঘরে ঘরে সচেতনতা করা। আমি বাইরে সচেতন করলাম, আমার নিজের ঘরই চলে যাচ্ছে আরেকজনের হাতে, এটা তো হইল না। আগে নিজের ঘরকে হেফাজত করতে হবে। এজন্য আমরা ঘর থেকে শুরু করবো আমাদের প্রথম কাজ। এরপরে আমি বলবো যে আমরা আমাদের দ্বীনি বিষয়টাকে মজবুতভাবে, আকিদাগত বিষয় এগুলো বোঝা দরকার। আমি একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম যে তারা কিভাবে বুঝায় আমাদের মুসলিম বোনদেরকে ফাঁদে ফেলে কিভাবে। তো প্রথম কথা হচ্ছে আমরা তো তাকে প্রথমে বুঝাবো যে কোনো কিছুই না, তুমি পুরুষ মুসলমানদের সাথেই সম্পর্ক করা বিয়ের আগে হারাম, সেখানে তুমি হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে তো সম্পর্ক করা এটা বহু উঁচু মানে খারাপ বিষয়। কিন্তু সমস্যা হচ্ছে বেশি সতর্ক থাকা দরকার। বর্তমানে তারা কয়েকভাবে ফাঁদে ফেলে। হিন্দু এই ইসকনের যারা সদস্য তারা মুসলমান মেয়েদেরকে টার্গেট করে এবং তাকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করে। কলেজ ইউনিভার্সিটিতে বন্ধু, হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড হিসেবে কাছে মিশে হেল্প করে, সহায়তা করে। যেখানে দেখছে যে সে কাছে যেতে পারছে না, সে অন্য পন্থা অবলম্বন করে। এর মধ্যে একটা মারাত্মক পন্থা হচ্ছে সেহের।
জাদু, এটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর একটা বিষয়। কারণ সে স্বাভাবিক সম্পর্কের মাধ্যমে যখন কাউকে কি করে ফেলে, ফাঁদে ফেলে, সেটাতে বলা যায় মেয়ে একটু নিজেও আগ্রহী বা নিজে দোষী। কিন্তু যখন সেহের করে ফেলছে তখন মেয়েকে তো কিছু বলা যাচ্ছে না, কারণ সেহের করে একটা মেয়েকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা যেতে পারে। এজন্য আমরা আমাদের বোনদেরকে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবসময় সেহের থেকে বেঁচে থাকার জন্য কিছু আমল বলতে হবে। বিশেষ করে শরীরকে বন্ধ করে রাখা, সূরা চার কুল পরে নিজেকে ঝাড়ফুঁক দিয়ে রাখা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো পড়ে আয়াতে কুরসি, তারপরে সূরা ফাতিহা, এগুলো পড়ে সব সময় নিজেকে নিজের শরীর বন্ধ করে রাখা, যেন বাহিরের জাদুর প্রভাব তার উপরে প্রভাব বিস্তার করতে না পারে। এটা মনে হচ্ছে খুব সাধারণ কথা, কিন্তু আসলে এটা একটা মারাত্মক বিষয়। জাদুর দ্বারা প্রভাবিত করে ফেললে পরে যে মেয়ে এমনিতেই এ ব্যাপারে খুব কঠোর, সেও তো নিয়ন্ত্রণহীন হয়ে যায়। এবং জাদু বিভিন্নভাবে করতে পারে, বিভিন্নভাবেই করতে পারে। আমি কালকে একজনের কাছে শুনলাম, তিনি এ বিষয়ে কিছুটা অভিজ্ঞ। সে বলল যে অনেক সময় পানি ছিটা দিয়ে রাস্তা দিয়ে রাখবে, এদিকে হেঁটে যাবে যে, হ্যাঁ, তারও উপরে অনেক সময় প্রভাব বিস্তার করতে পারে। তাহলে বিষয়টা কত, এটা যদি হয়ে থাকে, এটা আমি জানি না এই বিষয়টা সম্পর্কে, তিনি কিছু অভিজ্ঞতাই বললেন, তো এটা তো কত মারাত্মক এটা যদি হয়ে থাকে এরকম জাদু। তো জাদুর তো কত মাধ্যম হতে পারে, আমরা তো এগুলো করি না, জাদু তো হারাম, আমরা এটা করি না। কিন্তু যারা করে তারা তো, তাদের কাছে তো এটা তো সওয়াবের কাজ। হিন্দুদের কাছে বা এই ইসকনীদের কাছে এখন এটা সওয়াবের কাজ যে কোনো মুসলিম তরুণীকে যদি সে ফাঁদে ফেলতে পারে, চক্রান্ত করতে পারে, তাহলে এটা তার কাছে সওয়াবের কাজ, পুণ্যের কাজ। এবং তাদের প্রধান যিনি, তার তো আরো মারাত্মক কথা, সেটা বলতেও রুচিতে বাধে এই সমস্ত বিষয়ে, মানে দর্শনের ফজিলত বর্ণনা করে, এরকম হচ্ছে তাদের অবস্থা। তো এই অবস্থার ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। আর এই যে বিষয়টা বললাম সিহেরের ক্ষেত্রে, এমনিতেই জিন দ্বারা, জিন্নাত দ্বারা আমাদের মেয়েদের উপরে বেশ সমস্যা করা হয়। বিভিন্ন সময় দেখবেন অনেক মেয়ে খুব ভালো কিন্তু বিয়ে হয় না, দেখতেও ভালো, মেধাও, তাও বিয়ে হয় না। এগুলা কিন্তু অনেক সময় জাদুর কারণে সমস্যা হয়। কেউ কেউ এগুলা জাদু করে জিন ছেড়ে দেয়, জিন্নাত ছেড়ে দেয়, এগুলো প্রচুর সমস্যা আছে। এজন্য আমাদের বোনদের এমনিতেই এই সমস্ত আমল করা দরকার সব সময়। আর বিশেষ করে এখন যেহেতু এটা একটা সমস্যা, আর এবং এটারও একটা গবেষণার, এটাও একটা অংশ, যারা এটা নিয়ে গবেষণা করছেন তাদের বেশ কিছু বিষয় আমি পড়ালেখা করে দেখলাম যে তারা এটাকেও নিয়ে এসেছেন যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, জাদুর মাধ্যমে অনেক সময় মেয়েদেরকে টার্গেট করা হয়।